আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এই মাঠে, এই যে এই মাঠগুলাতে সরিষায় ভরপুর ছিল আর কিছু জমি ছিল পড়ে। এই মাঠগুলার অবস্থা আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা কৃষক কৃষিকাজ নিয়ে ব্যস্ত এবং এই মাঠে যে ধানের আবাদ হয় রবি মৌসুম এবং রবি মৌসুমে যে ধানের আবাদ হয়, প্রত্যেকটা জমিতে আপনারা কিছুদিন পরে দেখবেন ধানে ছেয়ে গেছে এবং সবুজে সবুজ অরণ্যে ভরপুর হয়ে গেছে এই মাঠগুলা। এখনও দেখেন কিছু কিছু জমি পড়ে আছে, এই জমিগুলা অল্প কিছুদিনের ভিতরেই পরিবেশ করে ফেলবে ধান লাগানোর। এবং এই যে দেখেন ধানের চারাগুলা, এই চারাগুলাই এই সব জমিতে ধান লাগাবে। আর ওই যে ওই সব জমিতে কার্যক্রম শুরু হয়ে গেছে, যে ওই জমিগুলায় সরিষা ছিল, আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি এবং আপনারা যারা গত ভিডিওটি দেখেননি তারা দেখবেন এবং আপনারা দেখতে আপনারা দেখবেন যে তখন এখানে হলুদে ভরপুর ছিল, মানে হলুদ অর্থাৎ ফুলে ভরপুর ছিল, ফুল আর ফুল। কিন্তু এখন দেখেন এখন প্রত্যেকটা জমি চাষ করে ফেলে রাখছে, চাষ করে ধান লাগাইছে। এবং এই যে দেখেন কি সরিষা এখনো পড়ে আছে। তো এই ধান লাগাইছে, ধান লাগাবে, এখনো শুরু করেনি, শুরু করছে। এই যে চাচারা কাজ করছে, নানা কাজ করে চলে আসছে। তারপরে এইসব জমিগুলাতে অনেক কাজ বাকি আছে, তো কাজ করবে। আমি যে জমি আমার পরিবেশ করে গেছিলাম ধান লাগানোর জন্য, ওই জমিতে ধান লাগিয়ে ফেলেছি, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি। তো ওই জমিতে ধান, কিছু ধান হচ্ছে নষ্ট হয়ে গেছে। ওই ধানগুলো আমি গিয়ে গিয়ে দেবো, অর্থাৎ লাগিয়ে দেব, যাতে করে আমার ধানগুলো অনেক ভালো হয়। আমার মাথার উপরে গাবলা, এই গাবলাতে করে অল্প সার নিয়ে আসছি, সার ছিটাবো এবং এর ভিতরে ধানের চারা আছে, এই চারাগুলা গিয়ে দেবো। তো আমি আমার পাঁচ কাঠা যে জমি ছিল, এই জমি ধান আমি নিজে লাগিয়েছি। কারণ কি ভাই, কৃষকের কৃষকের ছেলে আমি যদি কোটিপতিদের মতো চলাফেরা করি তাহলে হবে না। আমার কাজ, আমার সর্বশেষ কাজ কি যে কৃষি, আমাকে কৃষি কাজ করে খেতে হবে। অর্থাৎ তাহলে আমার লজ্জা কি? আমি সব কাজ আল্লাহর রহমতে শিখে রাখছি, যাতে করে আমার ভবিষ্যতে কাজে লাগে। আমি বিভিন্ন ধরনের কাজ জানি। তারপরে আমি বাহিনীতে ছিলাম, আপনারা জানেন বাহিনীতে আমার চাকরি চলে গেছে। তো চাকরি চলে গেছে, এটাতে আসলে দুঃখ লাগে, অনেক কষ্ট হয় মনে মনে। তবুও কি করা, চাকরি চলে গেছে, আল্লাহর হাতে রিজিক, রিজিক তো আল্লাহর হাতে, রিজিক আমার হাতে নাই। তো আমি যে রিজিকের ই করবো তাও না, আল্লাহ আমার আমার জন্য আল্লাহ আমার জন্য যতটুকু রিজিক রাখছে অতটুকু রিজিক হবে। তো এজন্য চাকরি চলে গেছে। চাকরি চলে যাওয়ার পরে আমার বাড়ির যে সব কৃষি কাজগুলো আছে আমি কাজগুলো করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারাও উৎসাহ পান এবং কৃষিকাজ করেন। আর চাকরি চলে গেছে বলে বাড়িতে বসে থাকবো এমনটাও নয়। মানুষ মুখে অনেক কথা বলবে, বিভিন্ন ধরনের কথা বলবে, যেটা শুনে আপনার মাঝে মাঝে রাগ হবে, অনেক কিছু হবে, কিন্তু ওই সব দিকে কান দিয়ে কোনো লাভ নাই। কারণ কোনো মানুষ আপনাকে খেতে দেবে না, পড়তে দেবে না, থাকতে দেবে না। তো তাহলে ওদের কথা শোনার কোনো প্রয়োজন নাই। তাই এই যে মনে করেন যে আমার জমি, যে জমিগুলো আছে আমি চাষবাস করি, কোনো মুনিশ বা কোনো কিছু নিইনি, কারণ আমি যেহেতু জানি। আর ধান লাগানো ধান লাগানো কিন্তু মুনিশ ছাড়া হয় না, ধান লাগানো সহজে কেউ পারে না, কিন্তু আমি ধান লাগানো শিখে নিয়েছি। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ধানের জমিতে চলে এসেছি। এইটা আমার ধানের জমি, এই যে দেখতে পাইছেন যে আমার ধানের জমি। তো আপনাদেরকে আপনাদেরকে দেখায় আমার ধানের জমি কেমন হয়েছে এবং ধানগুলা কোথায় মারা গেছে, ওইগুলো আমি লাগাবো এখন। এই যে ধান দেখছেন, এই পাঁচ কাঠা জমি আমি সম্পূর্ণ নিজে লাগাইছি এবং একটা মুনিশ সারাদিনে পাঁচ কাঠায় ধান লাগাই, পাঁচ থেকে সাত কাঠা। তো আমু ধান লাগিয়েছি আল্লাহর রহমতে, চার ঘন্টা সময় লাগছে ধান লাগাইতে। ধান লাগানো আমু শিখে নিয়েছি। এই যে এই জায়গাটা মারা গেছে ধান, তো এই জায়গাটা আমি লাগাবো এবং আমি যে সার নিয়ে এসেছি অল্প, ওই সারগুলো আমি ছিটিয়ে দেবো যাতে করে ধানগুলো আরও সবুজ হয়ে যায়। তারপরে পরবর্তীতে এক সপ্তাহ পরে সার দেবো এবং সার দিয়ে আল্লাহর রহমতে ধানগুলাকে খুব মানান করে ফেলবো। তো এই যে আমি আপনাদেরকে দেখালাম যে এতক্ষণ এই ধান আমি লাগাইছি এবং এখন আমি লাগাবো এই যে চারা এবং এর ভিতরে সার আছে, সারগুলা ছিটিয়ে ধানগুলা লাগাবো এবং জমিতে যে ঘাসগুলো আছে ঘাসগুলো হালকা করে মেরে দেবো। আপনারা যারা বাড়ি কাজ করতে লজ্জা পান যে আমার চাকরি চলে গেছে, এ হয়েছে ওই সে হয়েছে, মানুষে এই কি কে কি বলবে, এইসব কথায় কান দেবেন না। আপনার নিজের কাজ আপনি নিজে করবেন। আমাকেও বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, তবে আমি কারো কথায় কান দিইনি, কারণ মানুষের মুখ দিছে বলার জন্য। আমার যদি কান থাকে আমি শুনবো, না থাকলে আমি শুনবো না। তো এই জন্য আমি শুনে সহ্য করে নিয়েছি। আর একটা জিনিস মনে করে রাখবেন, কোনো মানুষ আপনার জায়গা তৈরি করে দেবেন, আপনার জায়গা আপনাকে তৈরি করে নিতে হবে। তো আপনি আপনার জায়গা নিয়ে অটুট থাকুন এবং আপনি যে মানে চিন্তা ভাবনা নিয়ে চলেন সেই চিন্তা ভাবনায় আপনি বাস্তবায়ন করার চেষ্টা করুন, মানুষের কথা শোনার দরকার নাই। তো অনেক কথা হলো, আমার এখন ধান লাগানোর সময় হয়েছে, আমি ধান লাগিয়ে ফেলবো এবং আপনাদেরকে মাঝে মাঝে দেখাবো যে ধান লাগানো শেষে বাড়ি যাওয়ার বাড়ি চলে যাওয়ার সময় আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। এখানে অল্প ইউরিয়া সার আছে, তিন কেজি নিয়ে আসছি, পাঁচ কাঠা জমিতে তিন কেজি সার ছিটাবো যাতে করে ধানগুলো একটু কালো হয় এবং ধানের যে ই ধান যেন শির করতে ধান যেন শির করতে পারে, এই জন্য এই অল্প ইউরিয়া সার দেবো। ধানের শির হয়ে গেলে এই ভুঁয়ে আমি প্রায় আঠারো কেজি মতো সার মারবো এবং ধানগুলা গোছ করে ফেলে, এই জন্য আমি বেশি করে সার মারবো। তো এখন এই অল্প করে সার মেরে দেবো, ধানগুলা শির করে। তো আপনাদেরকে দেখাতে পারিনি আমি আমার ধান লাগানো, কারণ আমার ক্যামেরাম্যান নাই। তারপরে এই যে দেখেন আমি ধান লাগিয়ে সেরে ফেলেছি এবং আমার ভুঁয়ে যে ধানগুলা আমার জমিতে যে ধানগুলা মারা গেছিলো ওই ধানগুলা লাগিয়ে ফেললাম এবং আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি লাগিয়ে ফেললাম। এখন আমি বাড়ি চলে যাব। তো এরপরে আপনাদেরকে এই মাঠ মাঠ এই মাঠ সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো যে আসলে এই মাঠে রবি মৌসুম, তারপর আমন মৌসুম, বোরো মৌসুমে যে কি কি চাষ হয়। এবং আপনারা দেখছেন যে এই মাঠগুলাতে অনেক জায়গায় ধান লাগাইছে। এই মাঠে ধানের ফলন ভালো হয়, কৃষকরা বা এইখানকার কৃষকরা ধানের ধানের আবাদ ধানের আবাদ করে থাকে। এবং আমিও ধান লাগাইছি। এই যে যে জমিতে আমি ধান লাগাইলাম আপনারা দেখলেন, এই জমিতে ধানের ফলন ভালো হয়, এই জন্য আমরা প্রতিবারই ধান লাগাই। তো আসলে এমন জমি পাওয়া ভাগ্যের ব্যাপার, আর এমন জমি থাকাও ভাগ্যের ব্যাপার। তো সব মিলে সব মিলে সর্বোপরি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে নিজের কাজ নিজে করতে হবে, অন্যকে দিয়ে কাজ করাইলে সে কাজটা কখনো ভালো হবে না। তাই নিজের কাজ নিজে করবেন এবং কখনো লজ্জা পাবেন না, কোনো মানুষকে দেখে, কোনো কাউকে দেখে লজ্জা পাবেন না। যেহেতু কেউ আমাদেরকে খেতে দেয় না, পড়তে দেয় না, থাকতে দেয় না, মা বাপ খেতে দেয়, তো আসলে নিজের ভালোটা নিজেরা বুঝতে পারি। তো তাই নিজেদের ভালো বোঝার জন্য এবং নিজেরা যেহেতু মানুষের কথা শুনবো না, সেহেতু নিজের কাজ নিজেকে করতে হবে, তো নিজের কাজ নিজেরা করবেন। এই যে এই জমিতেও সরিষা ছিল, এই সরিষাগুলো কেটে ফেলেছে। কর্মমুখী মানুষরা কাজ করছে, নিজেদের জমি খেয়ে পরিবেশ তৈরি করছে ধান লাগানোর, এবং বিভিন্ন মানুষ ধানের চারা তুলছে, এদিকে ধানের চারা তুলছে, ওখানে কাজ করছে, ওখানে কোদাল দিয়ে জমি কুবাই দিছে এবং এই যে এভাবে আলগুলা মেরে দিছে। তো এই যে এই মাঠে সমস্ত জায়গায় এখন ধান হবে, আর কিছু কিছু জায়গায় তামাক আছে, গম আছে, মসুরি আছে, ভুট্টা আছে, তো বিভিন্ন ধরনের আবাদ হয় এই মাঠে। তো এই মাঠে সব দিকে ভালো আবাদ হয় ধানের, এই জন্য প্রত্যেকটা মানুষ ধান লাগায়। এবং এই মাঠের পরিবেশ আপনাদেরকে দেখালাম। এবং এই ধানগুলা যখন রবি মৌসুম যেহেতু শেষের দিকে ধানগুলা কাটবে, তো রবি মৌসুম এখন ধান লাগানোর সময় ধান লাগাইছে। অনেক ভালো লাগে আপনাদের সাথে বিভিন্ন ধরনের কৃষিকাজ নিয়ে, তারপরে বিভিন্ন জায়গায় গেলে আপনাদের সাথে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যারা এমন নিত্য নতুন ভিডিও দেখবেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, তাতে করে আপনাদের সাথে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জায়গা দেখাতে পারি।